Ratanpur নামে এক গ্রামে এক গরিব কৃষক রামু তার স্ত্রী বিমলাকে নিয়ে বসবাস করত। একদিন সকালে রামুর স্ত্রী বিমলা রান্না করছিল। ঠিক সেই সময় কে যেন দরজায় আওয়াজ করলো।
আরে, এত সকাল সকাল কে এত জোরে জোরে দরজায় নক দিচ্ছে? গিয়ে দেখে তো কে আসছে।
দরজা খুলে দেখল মহাজন হরিদাস। মহাজনকে দেখে রামু চমকে গেল।
আরে মহাজন, আপনি তা কি মনে করে এসেছেন?
রামু, অনেক হয়েছে তোর নাটক। তুই জানিস না নাকি আমি কেন এসেছি?
না মানে মহাজন।
মানে মানে করে লাভ নেই, আমার টাকাগুলো লুবে আসলে এক্ষুনি চাই।
মহাজন, আমি তো আপনার টাকা হিসাব করে পরিশোধ করে দিয়েছি, আর পুরনো যেগুলো পাওনা ছিল সেগুলোও তো দিয়ে দিয়েছি। এখন কিসের টাকা মহাজন?
পরিশোধ করে দিয়েছিস মানে? আমার লাভের টাকা কই? টাকা দেওয়া দেরি হয়েছে, তাই পাঁচ গুণ সুদ হয়েছে, সেই টাকা এখন পরিশোধ করতে হবে।
কি বললেন মহাজন, এ তো অন্যায়। আমি অনেক কষ্ট করে রোজগার করে আপনার টাকা পরিশোধ করে দিলাম। আমি এক গরিব কৃষক, এত সুদ আমি কোথা থেকে দিব?
বেশি কথা বলিস না, যদি টাকা পরিশোধ করতে না পারিস তাহলে তোর ঘরে তালা লাগিয়ে সব নিয়ে যাব।
মহাজন, এই গরিব কৃষকের রক্ত চুষে আপনার কি লাভ হবে? দয়া করে আমাদের সাথে এরকম অন্যায় কাজ করবেন না।
টাকা তো পরিশোধ তোকে করতেই হবে, মনে রাখবি রামু, হরিদাসের সাথে পাঙ্গা নেওয়া এত সহজ নয়।
এই বলে মহাজন সেখান থেকে চলে যায়।
এখন কি করবে ভাবছো? মহাজন যে বলে গেল টাকা পরিশোধ না করলে আমাদের সবকিছু নিয়ে যাবে।
তাই তো ভাবছি গিন্নি, এত টাকা আমি কোথা থেকে দিব? তাছাড়া জমিতে এবার ফসলও ঠিকঠাক হয়নি বৃষ্টির অভাবে। কি যে করব তাই ভাবছি।
পরের দিন সকাল হতেই রামু জমিতে যাওয়ার জন্য রওনা হলো। এদিকে বিমলা চিন্তা করতে করতে অস্থির হয়ে গেল। রামু আর তার স্ত্রী দিনরাত এক করে পরিশ্রম করতে থাকে, তবু কোনো টাকা জমিদারকে দিতে না পারায় একদিন জমিদার এসে রামুর বাড়ি দখল করে নেয় আর রামু আর তার স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেয়। ওরা দুজনেই কেঁদে কেঁদে বাড়ি থেকে বেরিয়ে যায় আর যেতে যেতে পাশের গ্রামের একটা ভাঙা বাড়িতে আশ্রয় নেয়।
যাই হোক, অবশেষে থাকার জন্য অন্তত একটা বাড়ি পেলাম। কিন্তু আমরা খাবো কি? আশেপাশে তো কোনো বাড়ি দেখা যাচ্ছে না, এখানে মানুষ থাকে বলেও তো মনে হয় না। এখন কি করব, কি খাবো আমরা?
কি করব গিন্নি, এটা যে আমাদের ভাগ্যে ছিল। তুমি কোনো চিন্তা করো না, আমি কোনো না কোনো একটা ব্যবস্থা নিশ্চয় করব। হে উপরওয়ালা, তুমি আমাদের আর কত পরীক্ষা নিবে, আমরা যে আর পারছি না।
এরপর বিমলা দুঃখ মনে না খেয়ে কেঁদে কেঁদে শুয়ে পড়ল। এদিকে রামু বসে বসে চিন্তা করতে থাকলো। পরের দিন সকালবেলা রামু ঘুম থেকে উঠে দেখল তার স্ত্রী না খেয়ে দুর্বল হয়ে গেছে।
বিমলা, আমি যাই, গিয়ে দেখি কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। তুমি ভিতর থেকে দরজা বন্ধ করে বিশ্রাম করো।
এই বলে রামু বাড়ি থেকে বেরিয়ে গেল। রামু যেতে যেতে এক গভীর জঙ্গলে পৌঁছে গেল। সেখান থেকে রামু তার স্ত্রীর জন্য অল্প কিছু ফল আর নদী থেকে অল্প জল নিয়ে আসলো। পরের দিন রামু আবারও খাবারের সন্ধানের উদ্দেশ্যে রওনা হলো আর যেতে যেতে জঙ্গলের মাঝখানে চলে গেল। আর ঠিক সেই সময় জঙ্গলের এক সাধু বাবার সাথে দেখা হয়। আরে তুমি কে? তোমাকে তো দেখে মনে হচ্ছে খুব চিন্তিত, কোথায় যাচ্ছ তুমি? এরপর রামু সাধু বাবাকে সব কাহিনী খুলে বলল। রামু, তুমি একজন সৎ আর সহজ সরল মনের মানুষ, তোমাকে দেখলেই বোঝা যায়। তোমার দুঃখ আমি সব বুঝেছি, কিন্তু তুমি চিন্তা করো না, উপরওয়ালা কখনো এই অন্যায় মেনে নেবে না। তাছাড়া আমি তোমাকে সাহায্য করব।
বাবা, আপনি?
হ্যাঁ রামু, আমি তোমাকে সাহায্য করব। তোমার দুশ্চিন্তা পেরেশানি এখন থেকে আর থাকবে না। এই জঙ্গলের মাঝে একটি লাল ফুল থাকা একটি গাছ আছে। এই গাছটির ফল শুধুমাত্র সৎ লোকেরাই খেতে পারে, আর যে এই ফলটি খাবে তার জীবনে কোনো কিছুরই অভাব হবে না। যাও রামু, তুমি এই ফলটি খেয়ে নাও, দেখবে তোমার আর কোনো অভাব থাকবে না। কিন্তু মনে রাখবে, তুমি সব সময় এরকমই সৎ আর ইমানদারি থাকবে, নইলে তোমার জীবন আগের মতো হয়ে যাবে। এই কথা বলে সাধু বাবা সেখান থেকে গায়েব হয়ে যায় আর রামু সেই গাছটি জঙ্গলে খুঁজতে থাকে।
রামু সাধু বাবার কথা মতো সারাদিন জঙ্গলের চারপাশে সেই গাছটি খুঁজতে থাকে, কিন্তু কোথাও না পেয়ে এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসায় সে বাড়ির দিকে রওনা হতে থাকে। অবশেষে রামু সেই গাছটি দেখা পেয়ে তার মলিন মুখখানা খুশিতে ভরে যায় আর সে গাছটার দিকে এগিয়ে যেতে থাকে।
আরে এই তো সেই গাছ যার কথা সাধু বাবা আমাকে বলেছিল। এই গাছ আমাকে সাধু বাবা তোমার কাছে পাঠিয়েছে। আমি হলাম গরিব একজন কৃষক রামু। আমি কি তোমার গাছের ফল খেতে পারি?
আশ্চর্যভাবে গাছ থেকে একটি আওয়াজ আসলো।
হ্যাঁ রামু, আমি সব জানি। তুমি একজন সৎ আর ভালো লোক, এই কারণে সাধু বাবা তোমাকে এখানে পাঠিয়েছে। তুমি আমার এখান থেকে একটি ফল খেয়ে নাও, তোমার সব চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে আর তোমার জীবন খুশিতে ভরে যাবে।
এরপর রামু সেই গাছ থেকে একটি ফল খেলো আর সঙ্গে সঙ্গে তার শরীরে যেন শক্তি দ্বিগুণ বৃদ্ধি হয়ে গেল। এরপর রামু জঙ্গল থেকে তার বাড়ির দিকে রওনা হলো। আর রামু যখন বাড়ি পৌঁছালো তখনই রামু দেখতে পেল তার ভাঙা বাড়িটা আচানক ভালো একটি ঘরে পরিণত হয়ে গেল। তা দেখে রামু চমকে গেল আর তার স্ত্রী অবাক হয়ে রামুকে বলল,
শুনছ, এই দেখো আমাদের ভাঙা বাড়িটা কিভাবে এত বড় একটা বাড়ি পরিণত হলো। আমার তো খুব ভয় করছে, এখানে ভূত টুত আবার আছে নাকি গো?
না বিমলা, একদম তুমি চিন্তা করো না, আমি তোমাকে সব কথা খুলে বলবো।
এরপর রামু তার স্ত্রীকে সব কথা খুলে বলল। এরপর রামু আর তার স্ত্রী নতুন বাড়িতে হাসি খুশিতে থাকতে লাগলো। এরপর থেকে রামু গ্রামের গরিবদেরকে সাহায্য করত আর গ্রামের সব লোকেই রামুকে অনেক ভালোবাসতে থাকে।